মোহাম্মদপুর গ্রামে এক বৃদ্ধ বুড়িমা বাস করত। তার কোনো সন্তান ছিল না, আর স্বামী মারা গেছে অনেক আগেই, তাই কষ্টেই দিন কাটত বুড়িমার। একদিন সকালে বুড়িমা যখন তার বাড়ির আঙিনায় বসেছিল, তখন পাশের বাড়ির একটি মেয়ে এলো। কি গো বুড়িমা, কি করছো তুমি? হায় বাছা, কি করব, এই তো বসে আছি। এই নাও বুড়িমা, তোমার জন্য মা একটি কুমড়ো পাঠালো। বুড়িমা তো খুব খুশি কুমড়ো পেয়ে। এবার সে ঠিক করলো এই কুমড়ো খাবে আর এর বীজ থেকে সে চারা তৈরি করবে। যেই ভাবা সেই কাজ। পরের দিন সকালেই বুড়িমা ঠিক করলো বাড়ির সামনের আঙিনায় সে এই চারাগুলো তৈরি করবে। তাই সে শুরু করলো তোড়জোড়, বাড়ির সামনের আঙিনায় পরিষ্কার করলো। এরই মধ্যে বুড়িমার কাজে সাহায্য করার জন্য গ্রামের লোকজন এগিয়ে এলো। এরপর বীজ থেকে ধীরে ধীরে ছোট ছোট চারা গজাতে শুরু করলো। বুড়িমার যত্ন আর ভালোবাসা পেয়ে গাছগুলো বড় হয়ে উঠতে লাগলো। এভাবেই দিন যেতে লাগলো। এরপর বৃষ্টির পানিতে গাছগুলো আরও সতেজ হয়ে গেল। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। ধীরে ধীরে বুড়িমার গাছগুলো বড় হতে শুরু করলো। বুড়িমা তো খুব খুশি, তাই সে সবাইকে ডেকে ডেকে তার গাছগুলো দেখাচ্ছে। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। এখন বুড়িমার কুমড়ো বাগান কুমড়ে ভরে উঠেছে। বুড়িমা তো খুব খুশি। এবার ঠিক করলো কুমড়োগুলো বাজারে বিক্রি করবে। যেই ভাবা সেই কাজ। তাই সে বাজারে ঝুড়ি ভর্তি করে কুমড়ো নিয়ে চলল। বাজারে গিয়ে বেশ ভালো দামে কুমড়োগুলো বিক্রি করলো। এরপর থেকে বুড়িমার আর কষ্ট থাকলো না, না খেয়ে থাকতে হতো না। এভাবেই বুড়িমার দিন কাটতে লাগলো সুখে শান্তিতে।